আসসালামু আলাইকুম। আলু সরিষার জমি প্রস্তুতের সময় কতটুকু জমিতে কি পরিমাণ রাসায়নিক সার ও জৈব সার দিবেন, এক বিঘা জমিতে কতটুকু সরিষার বীজ লাগে, তাছাড়া সরিষা ও আলু চাষাবাদের সুবিধাগুলো কি, সেই সম্পর্কে আজকে আপনাদের জানাবো ইনশাআল্লাহ। আজকে আমরা যে জমিতে সরিষা ও আলু লাগাবো, এই জমিতে পূর্বে আমাদের ধান ছিল। ধান কেটে নিয়ে যাওয়ার পর সরিষা ও আলুর জমিতে দুইটা চাষ দিয়ে 6-7 দিন রেখে দিছিলাম, কেননা মাটিতে একটু বেশি রস ছিল। তো আজকে আমরা এই জমি প্রস্তুত করে সরিষা ও আলু লাগাই দিব ইনশাআল্লাহ। তো প্রথমে আসুন আলুর জমিতে কতটুকু রাসায়নিক সার দিলাম। আমাদের এই 5 কাঠা আলুর জমিতে 15 কেজি ডিএপি সার, 5 কেজি জিপসাম, 6 কেজি পটাশ, 1 কেজি ম্যাগনেসিয়াম, আধা কেজি বোরন, পাশাপাশি আধা কেজি দানা বিষ, সর্বমোট 28 কেজির মতো রাসায়নিক সার প্রয়োগ করলাম। এখন আসুন জৈব সার বা গোবর সার কতটুকু দিচ্ছিলাম। জৈব সার কতটুকু দিচ্ছিলাম সেটা একদম সঠিক সঠিক বলা সম্ভব না, তারপরও আপনাদের সুবিধা অর্থে বলতেছি, এই জমিতে আমরা টোটাল 8 বস্তার মতো গোবর সার দিছিলাম। এক একটা বস্তাতে আনুমানিক 50 থেকে 60 কেজির মতো গোবর সার ছিল। তো যাই হোক, পদ্ম ভাই এক পাশে গোবর সার ছিটিয়ে দিচ্ছিল, অন্য পাশে রাসায়নিক সার ছিটানো হচ্ছিল। এখানে আমাদের হাল চাষের জমিতে কয়েকটা বাচ্চা লাফালাফি করতেছিল, সাথে আমাদের ক্যামেরাম্যান সায় দিচ্ছিল। তো যাই হোক, আলু যেহেতু অল্প মেয়াদি একটা ফসল, তাই তুলনামূলক আলুর জমিতে একটু বেশি সার লাগে। আলুর জমিতে সার ছিটানো শেষ করে এখন যে জমিতে সার ছিটানো দেখতেছেন, এটা আমাদের সরিষার জমি। এখন কথা হচ্ছে সরিষার জন্য কতটুকু জমিতে কি পরিমাণ সার প্রয়োগ করলাম। আমাদের এই 5 কাঠা জমিতে 7 কেজি ডিএপি সার, 5 কেজি পটাশ, 5 কেজি জিপসাম, টোটাল এই জমিতে সরিষার জন্য 17 কেজি রাসায়নিক সার প্রয়োগ করা হয়েছিল। ইতিমধ্যে আমরা হাল চাষের জন্য গাড়িওয়ালাকে বলে রাখছিলাম, যার কারণে তখনই আমরা সরিষার বীজ বুনে দিয়েছিলাম। অনেকেরই খুব সাধারণ একটা প্রশ্ন থাকে, বিঘা প্রতি সরিষার বীজ কতটুকু লাগে। আমাদের এইদিকে 49 শতকে 1 বিঘা হয়, সে হিসেবে বিঘা প্রতি 1.5 কেজির মতো সরিষার বীজ লাগে। আমাদের এই 5 কাঠা জমিতে 400 গ্রামের মতো সরিষার বীজ বুনে দিয়েছিলাম। আমাদের এই সরিষা বাড়ি 14 জাতের, যার আয়ুকাল 90 থেকে 100 দিন। সরিষা বুনে দেওয়ার পর জমিতে আমরা আরেকটা চাষ দিয়েছিলাম, পাশাপাশি মই দিয়ে জমির মাটিগুলা সমান করে দিয়েছিলাম। তো আমাদের এই সরিষার জমির পাশেই আমাদের আলুর জমি ছিল। এখন আসুন আলুর জমিতে সার ছিটিয়ে দেওয়ার পর আমরা আরেকটা চাষ করছিলাম, পাশাপাশি পরের দিন সকালে আলু লাগিয়ে দিচ্ছিলাম। আমরা 5 কাঠা জমির অর্ধেকটা দেশি পাটনাই জাতের আলু, বাকি অর্ধেকটা স্টিক জাতের আলু লাগাইছিলাম। সরিষা ও আলু যেহেতু অল্প মেয়াদি ফসল, সেক্ষেত্রে এই জমিতে ইরি ধান লাগানোর একটা সুযোগ থাকে। আলু আমাদের সারা বছরের তরকারির যোগান দেয়, পাশাপাশি সরিষা আমাদের তেলের যোগান দেয়। আর সরিষার তেল ভাঙলে যে খোল বের হয়, ওইটা আমাদের গরুর প্রোটিনের অন্যতম উৎস। আমরা সবসময় পরীক্ষিত জিনিসগুলো আপনাদের দেখানোর চেষ্টা করি, তারপরও আমাদের তথ্য ও কথার মধ্যে কোনো ভুল ভ্রান্তি থাকলে জানিয়ে দিবেন, ইনশাআল্লাহ আমরা সেটা শুধরে নিব। কেননা বিশ্বজোড়া পাঠশালা মোর, সবার আমি ছাত্র। তো অনেকেই গরু নিয়ে ভিডিও চেয়েছেন, ইনশাআল্লাহ খুব শীঘ্রই আমরা গরু নিয়ে ভিডিও দিব। দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমাদের ব্যবসায় বারাকা দান করে এবং সৎপথে পরিচালনা করার তৌফিক দান করে। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।